হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো আজকের ব্লগে কী কী হতে চলেছে তোমরা দেখতে থাকো কন্টিনিউ। আজকে যাবো একটু পুজো দিতে যাব একটা মন্দির, মা যাবে, কাকিমা যাবে, তো তাদের সাথেই আমি যাবো। আমি আমার কোনো উদ্দেশ্য নয়, কিন্তু যাবো আমি ওদের সাথে, আমি আছি যেহেতু। তো চলো আজকের ব্লগে কী কী হচ্ছে তোমরা দেখতে থাকো। এই যে মা এখানে চা করছে। আমাদের কিন্তু লিকার চা খায়, দুধ চা খাওয়া খারাপ, এমনিতেই ভালো নয়। তো এই যে গাইস, এটা হচ্ছে কাঠকরন্দা ফুলের গাছ। আমাদের আর একটা আছে, ফুলটা দেখতে কেমন সেটা তোমরা জানো আশা করি। এই যে এরকম দেখতে হয় ফুলটা, খুব সুন্দর লাগে। আমাদের বাড়ির ভিতরে একটা আছে, এটা বাড়ির বাইরে। তো ফুল গাছটা এমন জায়গায় সব ফুল তোলা যায় না, যেখানে তিনটে সমাজ আছে। একটা হচ্ছে দিদিমণি, আমার দাদুর দিদিমণি, আর একটা আমার দাদুর বড় বাবা, সরি দাদুর বড় বাবা না, আমার বড় বাবা, দাদুর বাবা, আর দাদুর মা মানে আমার বড় মা। তো এদিকে সেরকমভাবে যাওয়া যায় না, এদিকে গাছপালা আছে অনেক। এই গাছটাও ফুল হয় শীতকালে, ঝাঁটি ফুল বলে, সাদা কালারের হয়। এই যে একটা ফুল গাছ, ফুলটা তুললো আমার মামার মেয়েকে, একদম পুরো জঙ্গল হয়ে গেছে, বর্ষাকাল তো সেই জন্য আর কি। এই যে গাইস, সেটা হচ্ছে আমার মামার মেয়ে মনীষা, ফুল তুললো। এই যে এতটা তোলা হয়েছে, এখনও বাকি আছে, এখনও তুলবো। এই যে গাইস, এখানে একটা পেয়ারা গাছ হয়েছে, এই যে পেয়ারা আছে এখানে, এই যে একটা, এই যে এই যে গাইস এটা পেকেছে, এটা তুলবো আমি। এই যে এখানেও আছে, গাছের পাতাগুলো খুব কম তো সেই জন্য। আর ওই যে ওইটা আমড়া গাছ আছে, আমরা দেখতে পাবে না গাইস, দেখতে পাচ্ছ নাকি জানি না, ওই দূরে আছে, ওই যে দেখা যাচ্ছে হালকা আশা করি, ওই যে।
এটা হচ্ছে আমাদের পাড়ার শিবতলা শিব মন্দির। শিব ঠাকুর কিন্তু এখানে থাকে না। এই যে এটা হচ্ছে ষষ্ঠীতলা, এখানে ষষ্ঠী পুজো হয় ষষ্ঠীর সময়। আর এই যে বকুল গাছ, এখানে খুব সুন্দর লাগে দেখতে, এত বড় গাছ। এই আমাদের বাড়ি, আর এখানে শিবতলা। এই যে গাইস, এটা আমার ছোট ঠাকুমা, আমার ছোট দাদুর বউ, মানে হচ্ছে আবার আমার ঠাকুমার যা, ছোট যা। আকাশটা খুব সুন্দর লাগছে দেখতে, ওয়াও। ওদিকে সানরাইজ দিচ্ছে, খুব সুন্দর। তো গাইস বেরিয়ে পড়েছি রাস্তায়, আমি যাচ্ছি ছোটো কাকিমাদের বাড়ি, ওখানেই চান করবো। এই যে ব্যাগ নিয়ে চলে এসেছি। তো বললাম তোমাদেরকে ঠাকুরতলা যাবো, পীরতলা, যেটার নাম পীরতলা, ঠিক আছে? তো সেই জন্য ওখানে চান করবো। তো চলো গাইস যাওয়া যাক। আর রাস্তায় এত পরিমাণ কাদা, কি বলবো তোমাদেরকে গাইস, এই রাস্তায় হাঁটতে ইচ্ছে করে, তোমরাই দেখো। এই যে এটা ঢালাই রাস্তা, কেউ বলবে কি অবস্থা। ছোটো কাকিমার বাড়ি। মনীষা, হ্যাঁ মনীষাদের বাড়ি চলে এসেছি। এখানে কিন্তু মনীষা বলে ডাকি, তোমরা কেউ কিছু মনে করো না, এটা আমার ছোটো কাকিমা হয়। এই যে পুটুটা কান্না করছে,
আমরাও চেষ্টা করছি ভিডিও করার চেষ্টা করছি, যেহেতু আমার দুটো বাচ্চা, ক্ষমতা নেই।
হ্যাঁ সেই আর কি। এ পুটু, এখন যাবো চান করতে, তো চান করে আসি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস আমরা বেরিয়ে পড়েছি, তো যাচ্ছি পীরতলা। তো তো আমার সাথে কে কে যাচ্ছে তোমাদেরকে দেখায়। এই যে গাইস, এটা হচ্ছে আমার ছোট কাকিমা, এইটা আমার মা, আর এইটা পুটু। আ পুটু,
ঘুম চলে এসেছে।
ওর ঘুম এসছে তাই একটু চুপচাপ। ও আর যাচ্ছে এই যে আমার ছোট কাকার ছোট না ছোট না সরি বড় ছেলে, ও মুখ দেখাচ্ছে না, টুপি পরে আছে। ব্যাস এই কজন। তো চলো যেতে যেতে কথা হচ্ছে।
হ্যাঁ, এখন এগারো দিন, এখন এগারো দিন।
ঘুমিয়ে যাচ্ছে পুটু, পুটু ঘুমিয়ে গেছে, আবার উঠে পড়েছে পুটু।
তো গাইস এটাই হচ্ছে পীরতলা, মানে আমাদের গ্রাম থেকে বেশি দূর না, কাছেই একদম, বেশি দূর একদম না। আমি এদিকে আগে পড়তে আসতাম গানপুর, এটা গানপুরের রোড, হাই রোড, খুব সুন্দর। এখানে অনেক ফুল আছে, কলকে ফুল, এই যে হলুদ কালারের যে ফুলগুলো হয়, বিষ ফুল, দেখতে খুব সুন্দর।
ফিরে গেছে আমরা কেলি কর
তো গাইস আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, চলেও যাচ্ছি আমরা বাড়ি। তো এই যে গুল্লু ঘুমিয়ে গেছে মায়ের কোলে, গুল্লু ঘুমিয়ে গেছে, গুল্লু আ গুল্লু পুতু ও ঘুমিয়ে গেছে, ঘুম পাচ্ছিল ওর।
দুটো আর নাই, বাড়ি যেয়ে নিবি, বাড়ি যে
এই যে ঘুমিয়ে গেছে ও।
দিদিভাই একটা ফুল দাও তো অনেক।
আর এই যে ফুলগুলোকে নিয়ে খেলা করছে এখানে, সে কলকে ফুল ছিল ওগুলো তুলেছে। এই যে
ওই দেখো বাস আসছে, কে কিন্নাহার যাবে চলে যাও, যদি দুটো কম টাকায় শপিং করে চলে আসবে। কিন্নাহারে আমাদের ভালো মাল পাওয়া যায় কম দামে, কম দামে। কিন্তু অবশ্য আমরা কোনোদিন কিনি নাই।
এটা হচ্ছে আমাদের বাস স্ট্যান্ড।
মিষ্টি খাওয়া
বাড়ি পৌঁছে গেলাম, আর এখনো ঘুমিয়ে যাচ্ছে, এত ঘুম পেয়েছে ওর। দেখো এ পুটু,
আর ডাকিস না,
এই উঠবে না গাইজ ও, এই যে একটু উঠেছে, ঘুমে চোখে দেখতে পাই না।
না না ও তোকে দেখতে পাচ্ছে না।
পাখু কই, পাখু কই, কই এ পাখু, আয় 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 তো পাখু। তো গাইস আমি ছাদে চলে এসেছি, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এখন বাজে চারটে দশ পনেরো এরকম হবে সামথিং। তো এত সুন্দর হাওয়া দিচ্ছে কি বলবো, মেঘ করেছে আর হাওয়াটা কি ঠান্ডা হাওয়া, উফ। এই যে গাইস আকাশটা খুব সুন্দর লাগছে দেখতে। যখন পাখি উঠছে আকাশে, জানি না গাইস ও কি বলছে, কি বলছো পুটু বলে দাও তো একবার, পুটু বলে দাও।
ওই বাড়ি থেকে চলে এসছে বাবার সাথে ও এক্ষুনি। তো পুটু চলে এসছে। পুটু কি বলছে একবার দেখো তো। পুটু, পুটু কি বলছো তুমি বলো তো? পুটু, ওই দে, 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 পুটু, পুটু ভয় পাচ্ছ? মেঘ ডাকছে। পালিশ। মেঘটা এত সুন্দর লাগছে, ওইদিকে সূর্য অস্ত যাচ্ছে, ওই যে ওইখানটায় কালার দিচ্ছে, একটু লাইট কালার হচ্ছে, ওখানটা খুব সুন্দর লাগছে দেখতে। আর স্কাইটা জাস্ট ওয়াও, কি সুন্দর লাগছে। তোমাদের একটু দূর থেকে দেখায়, এত সুন্দর লাগছে দেখতে। এই যে ওয়াও, সো বিউটিফুল। এই যে, এই যে, এই যে আকাশ, এই যে এদিকটা মেঘ করেছে আর ওদিকটা সানরাইজ দিচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে। এইটা হচ্ছে আর কিছুক্ষণ পরের আকাশটা, এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো, খুব সুন্দর লাগছে। ওয়াও, আমার আকাশ দেখতে খুব ভালো লাগে। এই যে এদিকটা কি সুন্দর লাগে দেখতে, ওয়াও। বৃষ্টিও শুরু হয়ে গেছে, হালকা পড়ছে একদম। এই যে গাইস, একজন হাততালি মারছে, দেখা যাবে না ওকে, অন্ধকার আসছে, দেখাই যাচ্ছে না। কালো ভূত ওই যে এগিয়ে আসছে, একটু দেখা দেখা গেছে ওকে, ওকে দেখা যাচ্ছে। আর এদিকে ওকে দেখছে পুটু। তুমি কিছু বলতে চাও? তুমি কি কিছু বলতে চাও? কি বলতে চাও তুমি? তুমি কি বলতে চাও? দাদা, দাদা বলো তো একবার, দাদা, দাদা, দাদা। গাছে অনেক পেয়ারা ধরেছে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু কি হচ্ছে, বর্ষাকাল না, পেয়ারাগুলো কিরকম হয়ে যাচ্ছে, পোকাতে খেয়ে নিচ্ছে, একটু পাকছে কিন্তু পোকাতে খেয়ে নিচ্ছে সব। অনেক আছে পেয়ারা, অনেক প্রচুর। এই যে আকাশটা খুব সুন্দর দেখতে লাগছে, ওয়াও কি সুন্দর। এই যে আমাদের বাড়ির নিচের দিকটা, এটা হচ্ছে শিবতলা আমাদের। এই যে নিচেটা, এটা ফুল গাছ রয়েছে এখানে। গাইস এখানে একটা রেনবো উঠছে নাকি আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু কালারটা একটু ওরকম রেনবোর মতো হয়েছে, আমি বুঝতে পারছি না। একটু জুম করে দেখাচ্ছি তোমাদের, ক্যামেরায় আশা করি বোঝা যাবে না, আমি সামনে বুঝতে পারছি। দেখা যাক গাইস, হালকা একদম কালার। ওই যে ওই যে স্কাইটা রয়েছে, এই যে এই যে এই যে এখানটায়, এখানটায় স্কাইটার উপরে দেখো একটু লক্ষ্য করে, খুব সুন্দর লাগছে। যদি রেনবো ওঠে তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। এখনো পর্যন্ত ওঠেনি, হালকা হালকা বৃষ্টি হচ্ছে তো রোদ্রের মধ্যে, সেই জন্য আর কি উঠতে পারে, ওঠে, আমরা দেখেছি ছোটোবেলায় দেখতাম আগে। আশা করি উঠবে, তো দেখা যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে মা এসছে ছাদে পুটুকে নিয়ে। পুটু, হ্যাঁ পুটু, পুটু তুমি চিরুনি নিয়েছো? তুমি কি কিছু বলতে চাও? তুমি কি গাইজ লোগোকে কিছু বলতে চাও? হ্যাঁ পুটু
হ্যাঁ বলো তো,
দাদা বলো তো একবার, দাদা একবার দাদা বলো, দাদা
দাদা বলো, দাদা দাদা বলো তো, দাদা
দাদা দাদা দাদা দাদা দাদা দাদা দাদা দাদা দাদা দাদা পুটুকি দাদা দাদা। তুমি কি কিছু বলতে চাও পুটু? ও পুটু, ও পুটু, পুটু। আকাশটা কি সুন্দর লাগছে। রেনবো আর উঠছে না, জানি না গাইস উঠবে নাকি, এখন পর্যন্ত বুঝতে পারছি না, কিন্তু আকাশটা খুব সুন্দর লাগছে। এই যে
দাদা
দাদা কই, দাদা কই, দাদা দাদা কই, কই দাদা কই পুটু?
বলো তো, দাদা দাদা বলো দাদা
ওর নাম কিন্তু পুটু একদম না, আমরা সবাই পুটু বলে ডাকি। পুটু, গুল্লু, কোকো আমার মামু দিয়েছে। মামু বলতে আমাদের এই পুচকুটার মামা। মেঘ ডাকবে এখানে, কিরকম হচ্ছে।
বলো, দাদা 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 বলো দাদা
ওর নাম হচ্ছে অনিমেষ। অনিমেষ, অনিমেষ, তুমি চিরুনি নিয়ে কি করছো? একবার দাদা বলে দাও তো পুটু। দা দা, একবার কুক্কা করে দাও তো, কুক্কা পুটু, কুক কাকুডু পুটু।
করে দাদা, খুব করে
ওই তো পাখু এসেছে। পাখু কই? পাখুটা কই? পাখুটা দাদা কই? দাদা মুখে ভরে না, তোমাকে গুডুম করে মারবো তোমাকে। তোমার তো চুল নাই, তুমি নাড়ু মাথা, তুমি কি করে চুল আঁচড়াবে?
মারবো দুম করে।
বকেছে? এই কি হচ্ছে বনে বাজারে, কি হচ্ছে মনীষা?
এই তো মায়ের সাথে ফোন হচ্ছে, আর এই যে আমাদের শাশুড়ি মাতা লঙ্কা, এই লঙ্কা তুলছি,
লঙ্কা গাছ, লঙ্কা গাইস, চিল্লি চিল্লি। এই যে এই যে গাইস চিল্লি হয়েছে, চিল্লি।
লঙ্কা তুলছি না গো কাটেনি, আমি লঙ্কা তুলছি।
এই যে গাইস, এটা হচ্ছে মনীষার লঙ্কা, মনীষার হাতে চাষ করা লঙ্কা।
আমার নয় রে মায়ের, বেইমানি করলে হবে না, মা শাশুড়ি মা লাগিয়েছে, আমি খাই শুধু।
কোন মা? ও মানে আমার ঠাকুমা লাগিয়েছে, বলছে যে শাশুড়ি মা লাগিয়েছে। এই যে গাইস কত লঙ্কা ধরেছে, দেখি কত তুলেছে দেখি। ও বাবা গো, কত লঙ্কা তুলেছে। হাঁটতে চলে এসেছি।
হাই আমরা
এই যে মনীষা, ওই যে আমার মা, এটা হচ্ছে মল্লিকা ম্যাডাম, তোমরা নিশ্চয়ই ব্লগে দেখেছো। আর এই যে একে দেখো না, এটা হচ্ছে মল্লিকা ম্যাডামের মেয়ে।